সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও বেশ ভালোই আছি। তো চলো তোমাদের নিয়ে শুরু করে দিই আবারও একটা নতুন ভ্লগ। আর বাইরে সমস্ত বাসি কাজ কমপ্লিট করে দিয়ে চলে আসলাম দু কাপ গরম গরম কফি করতে। একটা মেয়ের ব্ল্যাক কফি আর একটা আমার হোয়াইটনার দেওয়া কফি। তো এটা খেতে খেতে এনার্জি টেনার্জি বাড়িয়ে চলে আসবো ঘরে, ঘরের কাজ করতে। আর দেখো যেই কথা সেই কাজ, চলে এসেছি ঘরে। আর জানো তো আজকে না বেড কাভারটা চেঞ্জ করব, কেননা আজ অনেক দিন ধরে ভাবছি চেঞ্জ করবো চেঞ্জ করবো, করা হচ্ছে না। তো আজকে বেড কাভারটা চেঞ্জ করে ফাইনালি কেচে দেবো। রোজ ভালোভাবে পরিষ্কার করা সত্ত্বেও, মানে বিছানা ঝাড়া সত্ত্বেও কোথা থেকে এত ধুলো আসে জানি না। দেখলে তো কত বিছানাটা ঝাড়ছি, কত ধুলো। আর এদিকে ঘরটরগুলো ঝাড় দিয়ে নিলাম। তো কী বলো তো, ঘুম থেকে উঠি না আমি অনেকটা সকালে উঠে আমাদের প্রার্থনা টার্থনা করে চারিদিকের বাসি দিকটা, মানে ঘরের বাইরের দিকটা, মানে আমার বাড়ির বাইরে বাউন্ডারি যে দিকটা আছে ওগুলো ভালোভাবে জল টল দিয়ে পরিষ্কার টরিষ্কার করে তারপর আসি ঘরের ভিতরের কাজগুলোতে। আর দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার ঘর ঝাড় দেওয়াটা এদিকে কমপ্লিট হয়ে যাচ্ছে। তবে কি বলতো, সংসারের এই বাসি কাজটাই হচ্ছে না প্রধান। এটা কমপ্লিট হয়ে গেলে যেন মনে হয় সংসারের প্রায় নাইনটি পার্সেন্ট কাজ শেষ হয়ে গেছে। তো এটা আমি না অনেক আগে ঘুম থেকে উঠি, উঠে না আমাদের ইষ্টভৃতি করি, ঠাকুরের প্রার্থনা করি, করে টোরে উঠে নিচে নেমে এসে তারপর কিন্তু আমি ওই বাইরের দিকের ওইগুলো জল টল দিয়ে পরিষ্কার করি। কেননা মেন দুটো গেটে আমি ঘুম থেকে উঠেই জল দিয়ে দিই, কারণ ওটা তো বাসি রাখতে নেই। তো চারিদিকটা ওইভাবে জল টল দিয়ে এইবার আমার ঘরের বাউন্ডারি যেটা আছে সেটাকে পরে পরিষ্কার টরিষ্কার করে জল টল দিয়ে তারপর চলে আসি। তো বলতে পারো আমার সকালবেলার দিকে প্রায় ধরতে গেলে কোনো কোনো দিন একবার, কোনো কোনো দিন দুবার আমার কাপড় ছাড়া হয়েই যায়। তো দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমার ঘর ঝাড় দেওয়াটাও কমপ্লিট হয়ে গেছে। হ্যাঁ, দিয়ে এবার কাচাকুচিটা করে নেব, কারণ মোটামুটি কাচাকুচি করতে গেলে জল লাগবে, আর জলটা কিছুক্ষণ পরেই চলে যাবে। তো আগে কাচাকুচি করব, যদিও ট্যাঙ্কের জল আছে, কিন্তু তা হলেও জল থাকতে আবার কেন বেকার ওটাকে অপচয় করব বলো। তো যাই হোক, দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমার এই দিক পুরো বাড়িটাই কমপ্লিট হয়ে গেছে ঝাড় ফাড় দেওয়া। আসলে কি বলো তো, ওপরের দিকটা না আমি আগে করে নিই, কারণ ওইটা তো ওখানে তো ঠাকুর থাকে, তো ওইখানে মা ফুল টুল তুলে নিয়ে গিয়ে রাখেন। তাছাড়া ওই কাজটা আগে হয়ে গেলে যেন মনে হয় যে আমার ওপরটা তো কমপ্লিট হয়ে গেছে, এবার নিচটা করবো আস্তে আস্তে। তো দেখো এই যে বললাম না অনেকটা অনেকগুলো জামা কাপড় ভিজিয়েছিলাম, তো সমস্ত কিছু কেচে নিয়ে, কাপড়টা কেচে নিয়ে চলে এলাম ছাদে এগুলো মেলে দিতে। আগে না আমি ভাবতাম যে একটু বেলা করে কাচবো, কিন্তু কি বলতো এখন ইদানিং একটু বেলা করে কাচলেই কি হচ্ছে বলতো, জামা কাপড় না পুরোপুরি আর শুকাচ্ছে না। ওই জামা কাপড়গুলোকে আবার বিকালে তুলে নিয়ে গিয়ে একবার এখানে একবার ওখানে একবার সেখানে সেই মেলে রাখতে হচ্ছে। আর ভিজে জামা কাপড় চারিদিকে মেলে রাখলে না ঘরদোরও যেন কেমন একটা অপরিষ্কার লাগে বলো। তো সেই কারণে ভাবলাম না বাবা আগে কেচে দিই, কারণ এই রোদটা যে পড়ছে না, রোদটায় সমস্ত কিছু ভালোভাবে শুকিয়ে যাবে। আর কাছাকাছি কমপ্লিট করে নিচে চলে এসে মেয়েকে বললাম বল আজকে কি টিফিনে খাবি, কারণ রোজ তো এক একদিন এক একটা খাচ্ছে। বলছে মা আজকে ওই সুজি দিয়ে ওইটা করো ওইটা। আমি কোনটা রে? বলছি যেটা সুজি দিয়ে করো না, সুজি দিয়ে ডিম দিয়ে। আমি বলছি ও আচ্ছা চিলা যেটা। বলছে হ্যাঁ হ্যাঁ ওইটা করো। তো দেখো সুজিটাকে আমি এক বাটি সুজি নিয়েছিলাম, নিয়ে ওটাকে জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম দশ মিনিট মতো। তো ওটা একটু ফুলে টুলে যাওয়ার পর ওর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচো, লঙ্কা কুচো, আর হচ্ছে একটু অল্প ধনে পাতা কুচো, আর হচ্ছে টমেটো কুচো দিয়ে ওটার মধ্যে একটা ডিম দিয়ে ভালোভাবে ফেটিয়ে ওটাকে চাটুতে একটু নেড়ে চেড়ে নিলেই রেডি চিলা। তো দেখো হাজব্যান্ড বাজার থেকে ওই মাছ নিয়ে এসেছিলো, আর বসিয়ে দিলাম ভাত, আর তার মধ্যে দিয়ে দিলাম ঢ্যাঁড়স ভাতে। আর এদিকে টমেটো আর ধনে পাতা দিয়ে করে নিলাম মুসুরির ডাল। আর ডালটার সাথে খাওয়ার জন্য করে নিলাম পেঁয়াজ আলু ভাজা। তো জানো তো মাছটা তো দেখলে, মাছটা আমি বলেছি বলে নিয়ে এসেছে, কিন্তু জানি না আদৌ ও খাবে কি না, কারণ ও না ওই এইসব মাছ একদমই খেতে চায় না। ও শুধু ওই রুই, কাতলা, চিংড়ি, ইলিশ, পাবদা, মৌরলা, মানে এই সব মাছগুলো চেনে ও, আর না অন্য মাছ খায় আর না বাজার থেকে নিয়ে আসে। ওই আমি ধরো কোনো সময় একটু বললাম, জোর জবরদস্তি করলাম, তখন হয়তো নিয়ে আসে। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে এদিকে আমার ভাতটাও হয়ে গেছে, ভাতটা নামিয়ে নিলাম। আর পেঁয়াজ আলু ভাজাটা তো হয়েই গেছে, কমপ্লিট হয়ে গেছে। এবার শুধু বাকি আছে মাছের ঝালটা। জানো তো মাছটা দেখলে তো গোটা, আর আমি না ও মানে রেগে যাচ্ছিলাম, কেন তুমি মাছটা ভালোভাবে বেছে টেছে নিয়ে আসোনি, এবার আমাকে ওইটা করতে হবে। আর ওই মাছ বাছতে গেলে না প্রচুর টাইম লাগে, এক তো অভ্যাস নেই, তা যে অভ্যাস কাজটায় অভ্যাস নেই না সেটা করতে দেখবে একটু বেশি টাইম লাগে। তো যাই হোক মাছ টাছ বেছে আমি নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম। আর দেখো না করছি ভয়ে ভয়ে দু পিস মাছ, কারণ মন খাবে না এই মাছ, খাবো একমাত্র আমি আর ওর বাপি দুজনে। আদৌ জানি না খাবে কি না, তো যাই হোক যদি না খায় তখন তার একটা বিকল্প ব্যবস্থা করে নিতে হবে। তো দেখো এর মধ্যে দিয়ে দিলাম কালো জিরে ফোড়ন আর একটু সর্ষে বাটা। এই সর্ষেটা না আমি মিক্সিতে পেস্ট করিনি, আমি করেছি শিলনোড়ায়। তো শিলনোড়ায় করে দেখেছো এর মধ্যে কত মানে সর্ষের কত খোলা ছিল, আর এই খোলাগুলো খাবারের সাথে যখন পেটে যাবে না পেট ফুলবে, পেট ভার হবে, গ্যাস অম্বল হবে। এই কারণে না আমি এটা ওই মানে খোলাটা বাদ দিয়ে সর্ষেটা দিই। এটা না আমার শাশুড়ি মায়ের কাছ থেকে শেখা, জানো তো। তো মা দেখি এরকম করেন, মানে যখন রান্না করতেন তখন এরমভাবেই মা সর্ষে বাটাটা দিত রান্নার মধ্যে।
তো এদিকে আমার রান্নাটাও কমপ্লিট হয়ে গেছে। কমপ্লিট হয়ে গিয়ে এবার যা থাকে রান্নার পরের কাজটা, মানে ওই রান্নাঘরটা ভালোভাবে পরিষ্কার করা, কারণ এটার ওপর দিয়েই তো সারা দিন যত খাওয়া দাওয়ার ধকল সমস্ত কিছু এর ওপর দিয়েই যায়। তো দেখো গ্যাস চিমনিটাও আমি পরিষ্কার করে নিচ্ছি, আর চিমনির বাটিগুলোকে খুলে না ভালোভাবে পরিষ্কার করলাম। কালকে কালকে আবার একটা অ্যাক্সিডেন্ট হয়ে যাচ্ছে, মানে চিমনিটা পরিষ্কার করতে গিয়ে দেখছি আমার হাত লেগেই বাটিটা আবার খুলে যাচ্ছিলো। তো না বাবা, পরিষ্কার করার আগে এমনি বাটিটাকে নামিয়ে রাখি, কখন আবার এটাও যাবে ভেঙে। তো সেই কারণে আগে নামিয়ে নিয়ে তারপর ভালোভাবে চিমনিটা পরিষ্কার করে নিয়ে লাগিয়ে দিলাম বাটিগুলো। তো দেখো আমার এদিকে বাসন টাসন ধোয়াও কমপ্লিট হয়ে গেছে। আর এখন ঘড়ির কাঁটায় বাজে প্রায় বারোটা, আর আমার মোটামুটি সমস্ত কাজই ধরতে গেলে কমপ্লিট হয়ে গেছে। আর বাকি আছে শুধু ঘরদোর মোছামুছি করাটা, কারণ দেখলে তো সকালবেলা কাছাকাছি করার পর আমি আর ঘরটার দিকে যাইনি, আমি চলে এসেছি একদম রান্নার দিকে। তো মোছামুছি করা হয়ে গেলেই আমার আজকের মতো দুপুরের কাজটা কমপ্লিট হয়ে যাবে। এবার তারপর যাব স্নানে। আর দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে কে এসে গেছে, আজকে এসে গেছে লুচি। তো লুচি এসেছে, কিন্তু জানো তো একটা কাণ্ড হয়েছে আজকে। ওর মা ওকে খাবার দিচ্ছে, আর আমি এদিকে বাইরে বেরিয়েছিলাম একটু, আমার গলাটা পেয়ে ও খাবারের বাটিটা দেখাচ্ছে ওর মা, তো খাবারের বাটিটার দিকে গেল না, ও চলে আসলো সোজা আমাদের বাড়িতে। তাই জন্য কী করলো, ওর ভাতটা যেহেতু মাখা হয়ে গিয়েছিলো, ওর মা কী করেছে বাটিটা আমাদের বাড়িতে আবার দিয়ে গেল যে নে তোর ভাতটা মাখা হয়ে গিয়েছিলো কে খাবে, কারণ ও তো বারোটার সময় খাওয়া দাওয়া করে। তো দেখো আর আর খিদে পেলে কী করে বলো তো, খালি না কুই কুই করবে, ডাকবে, আর মানে সবার পায়ের কাছে চলে আসবে, মানে আমাকে খেতে দাও। আর দেখো এদিকে আমার হাজব্যান্ড শুয়েছিল, আমায় বলছে এখনও কি ক্যামেরা চলছে? আমি বলছি হ্যাঁ চলছে, তুমি ওইদিকে ফিরে ঘুমাও না। তো বলে ওর খাওয়াটা হয়ে গিয়েছিলো, কারণ ও তো সকাল সকাল ডিউটি বেরিয়েছিল, তো এবার একটু রেস্ট নেবে, আর ওর খাওয়াটা হয়ে গিয়েছিলো তাই জন্য রেস্ট নিচ্ছিলো। আর এদিকে দেখো আমার সমস্ত ঘর মোছামুছির কাজ কমপ্লিট হয়ে গেছে, আর এদিকে স্নানটাও সারা হয়ে গেছে। স্নান টান সেরে নিয়ে করে নিচ্ছি একটু স্কিন কেয়ার। এবার তো শীত পড়ে গেছে, কারণ এইবার আস্তে আস্তে আমাকে ময়শ্চারাইজার অ্যাপ্লাই করতে হবে। এবার চলে এসেছি, কারণ সকালে দেখছি মোটামুটি দুদিন আগে থাকতেই দেখছি সকালে মুখ টুক ধুয়ে ফ্রেশ হওয়ার পর স্কিনে টান পড়ছে। তো এদিকে মুখে মেখে নিলাম একটু ময়শ্চারাইজার, আর হাতে মেখে নিলাম একটা বডি লোশন। কী বলতো সেইভাবে না এই এবছর এখনও কিছু আমার শীতের কিছু কেনাকাটা হয়নি। তো আগের বছরের ওটা কেনা ছিল, আর শীতের শেষে যখন কিনি না আমি একটু ছোটো দেখে কিনি, কারণ ওই তারপর তো আর সেরকম ইউজ হবে না ওই কটা দিনের জন্য। তো দেখছি না থেকে গেছে, মানে ওই লোশনটা থেকে গেছে, তো ওটা শেষ হয়ে যাক তারপরে কিনবো। তো দেখো এদিকে স্নান টান করে পুজো টুজোও করে নিয়েছি, আর কি সুন্দর লাগছে। আর দেখো একটা হলুদ জবা হয়েছিল আমাদের কাছে। তো এই হলো আজকে আমাদের লাঞ্চ। তো আজকের ভিডিওটা এখানেই রাখছি। তো আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক করে পাশে থেকো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।